অক্ষয় আনন্দের শুভ তিথি, আপনার অনন্ত সমৃদ্ধির শুভ সূচনা। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মালদা গিনি হাউস নিয়ে এলো এক রাশ আকর্ষণীয় অফার। সোনার গয়নায় প্রতি 10 গ্রামে 1000 টাকা ছাড় এবং মজুরিতে 15% ডিসকাউন্ট। হীরের গয়নার মজুরিতে 50% ডিসকাউন্ট এবং হীরের দামের উপর 10% ডিসকাউন্ট। রূপোর গয়নার মজুরিতে 20% ডিসকাউন্ট, গ্রহরত্নে 10% ডিসকাউন্ট। এছাড়াও প্রত্যেক কেনাকাটায় উপহার। কম্পিউটারাইজড টেস্টিংয়ের মাধ্যমে পুরনো সোনা এক্সচেঞ্জ করার সুবিধে এবং আকর্ষণীয় মান্থলি ডিপোজিট স্কিম। তাই আর দেরি নয়, এই অফারের লাভ ওঠাতে 1 মে থেকে 12ই মের মধ্যে আসতেই হবে মালদা গিনি হাউসে। আমাদের ঠিকানা রবীন্দ্র Avenue, Malda. Phone number 9679490190, 9434186220। আমাদের শোরুম প্রতিদিন খোলা। মালদা গিনি হাউস। অক্ষয় আনন্দ।